বিজয়নগরের চিত্র এটা, জুমার নামাজের পরে রাস্তাঘাটের এই অবস্থা। কি অবস্থা দেখতে পারতেছেন, মানে রাস্তাঘাটের অবস্থা খুব ভয়াবহ। মানে ড্রেনগুলো এভাবেই ব্লক করছে যে কোনো পানি কোনো দিকে নামতে পারে না। মানুষের কি দুর্গতি, হোটেল টোটেল সবই ডুবে গেছে। মানে সকাল 6টা থেকে যে বৃষ্টিটা পরপর আকার ধারণ করছে সেটি এখন পর্যন্ত, এখন অবশ্য বৃষ্টি নেই, তবে রৌদ্র উঠছে, কিন্তু পানি কমতেছে না কোনোভাবেই। মানুষের কি অবস্থা। যেদিকে তাকাই সেদিকে শুধু পানি আর পানি। মনে হচ্ছে যে বন্যা হয়ে গেছে ঢাকা শহর। মানে প্রতিটি ড্রেনের এমন অবস্থা হয়ে গেছে যে ময়লা পরিষ্কার না করতে করতে, সিটি কর্পোরেশনের মাধ্যমে যে ময়লাগুলো পরিষ্কার করা হয়, দেখা যায় এক জায়গায় ময়লা জমে কিন্তু পরিষ্কার করে না, বৃষ্টি হলে ওগুলো ড্রেনের মধ্যে ঢোকে, ড্রেন ব্লক হয়ে যায়। এই কারণে এই বৃষ্টি হলে দুর্ভোগ হয় জনজীবনের।